আরাফার মাঠে মাথাতে কাপড় থাকবে না, বগলের তলা দিয়ে সাদা চাদরকে এমনি করে পাশ করাতে হবে, নিচে থাকবে এখানে সাদা চাদর বিনা সেলাই করা, এহরামের কাপড় পরে খাঁ খাঁ করা রোদের মধ্যেই আপনি দাঁড়িয়ে আছেন, আর ওই জায়গাতে জোহর ঢিলা থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দু চার রাকাত নামাজগুলো পড়লেন, আর তারপরে একবার হাত তুলে দিয়ে কেউ দেখবে না রে বান্দা, কেউ দেখবে না, চোখের পানিকে ঝরাও, চোখের পানিকে ঝরাও, আর তাকে ডাকো আর তার কাছে কাঁদো, আর নিজের নিজের গুনাহগুলোকে স্মরণ করো, আর আল্লাহর কাছে মাপ চাও। রব্বুল আলামিন বলছেন আরাফার মাঠে গিয়ে যদি তুই দোয়া করিস তো তোর মনের কথা পূরণ হবে, তোকে আমি এমন একটা বাচ্চার মতো করে বাড়ি ফেরত পাঠাবো যে বাচ্চাটা আবার মার মার পেট থেকে পয়দা হতে গেলে যেমন ওর গায়ে গুনাহ থাকে না, তোমার মতো ষাট বছরের মানুষটা হজ করে বাড়ি আসবে, তোমার গায়ে পাপের পাখানা থাকবে না। চার লাখ টাকা। আপনি বলবেন যে সবই যে টাকা আলাজি মৌলভী সাহেব, বিনা টাকার গেলা একটা নেই? আছে। নিবা? হ্যাঁ আছে। তো নিবা? কখন আছে? রসুল্লাহ বলছেন মান খাফা আদলাজা ও মান আদলাজা ফাকাদ বালাগাল মানজিলা আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী বলছেন, শুনো, দিনের বেলায় আরব দেশের লোকেরা লুটে নিবে, লুটেরা, তার জন্য তারা উটের পিঠে সামান নিয়ে সফর করতো না। যখন রাত লাগে তখন উটকে হাঁকায়, উটকে ঠান্ডার সময় হাঁটতে সুবিধা হয়। আর একটা সুবিধা হয় কি, লুটেরারা রাতের বেলায় থাকে না, মাঠকে ফাঁকা পাওয়া যায়। ঠিক সেই রকমই তুমি যদি তোমার গন্তব্যে পৌঁছাতে চাও তাহলে পরে তোমাকে রাতের ভেতরে প্রবেশ করতে হবে। রাতের ভেতরে প্রবেশ করার মানে কি, দুনিয়ার লোক আরাম করবে, তোমার বিবি আরাম করবে, তোমার বেটা আরাম করবে, তোমার বৌমা আরাম করবে, তোমার পরিবারের সকল সদস্যরা আরাম করবে। তুমি রাতের বেলায় উঠে যাও, ওযু বানাও। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন জেজিল আব্দু আজনাবা, যখন কোনো বান্দার পাপ হয়ে যায় আর পাপটাকে মুছার জন্য কি করে, ফাতাওয়াজ্জা, ওযু বানায়। ওযু বানাবার পরে মসজিদে গিয়ে নির্জনে বসে, অন্য হাদিসে নবীজি বলছেন ওয়ান্নাসু নিয়াম, সারা দুনিয়ার মানুষ ঘুমাবে, আর এমন নির্জন টাইমে মসজিদের কোনাতে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করবে। আর দু রাকাত নামাজ আদায় করে নেওয়ার পর কোনাতে বসে বসে লাইট না জ্বালিয়ে অন্ধকারে এবার করবে কি, সেই দিনের মতো তাকে হালাল রুজি খেয়ে যেতে হবে। তার গায়ে যেগুলো কাপড় থাকবে হালাল টাকার কাপড় থাকবে, হালাল কাপড় গায়ে দিয়ে হালাল রুজিকে খেয়ে দেয় মসজিদের কোনায় বসে বসে। এইবার আল্লাহ তাআলার সামনে করবে কি, নিজের মনের কথাটাকে বলবে। নবীজি বলছেন পরিষ্কার কথা কি, কোনো মানুষ যদি নিজের কাজটাকে সহজ করতে চায় তো ফালিয়াজকুর জাম্বাহু, নিজের গুনাহটাকে আল্লাহর সামনে তুলে ধর রে ভাই।
গুনাহটা বলো, হাত তোলা আছে। প্রথম কাজ একটু তসবি করো আল্লাহ। কি তসবি? বাংলাতে করো, আরবিতে জানা নাই? না জানা নাই। বাংলাতে কি বলতে হবে? আল্লাহর বড়াই বয়ান করো। কি বলে? আল্লাহ তুমি জমিনের মালিক, আল্লাহ তুমি আসমানের মালিক, তুমি সারা জাহানের রুজিদাতা, তোমার নাম রহমান, তোমার নাম রাহিম, তোমার দরবারে আসতে গেলে পাওয়া যায়, তুমি রেগে গেলে কেউ রেহাই পায় না, আর তুমি রাজি থাকতে গেলে তার সব কিছু আসান হয়ে যায়। আয় আল্লাহ, তোমার মতো দাতার কাছে এসেছি, আমার একটা আর্জি আছে। কি আর্জি আছে? এবার গুনাহটাকে বলো, কি গুনাহটা আছে? বলছে আল্লাহ জি, আমি আমার বয়স যখন তিরিশ বছর ছিল তখন আমি একটা জমির বিবাদ লেগে গেছিলো আমার পড়োশির সাথে। সেদিন আমি আমার পড়োশির বেটাকে পিছন দিক থেকে গিয়ে পাড়াপাড় পাড়াপাড় চারটা লাঠির বাড়ি মেরেছিলাম। আমার পড়োশির বেটাটা পনেরো দিন হসপিটালে থেকে তারপরে বাড়ি এসেছে। আয় আল্লাহ, এত বড় গুনাহ করেছি, আমাকে তুমি মাপ দাও। এর চাইতে যদি আরও কোনো বড় গুনাহ থাকে, এর চাইতে যদি আরও কোনো রকমের অপরাধ করা থাকে, আপনি সেই অপরাধটাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কথাই বলেন, কথাই বলেন। আপনি মনে মনে বলবেন, আমি যদি গুনার কথাটা বলি আর ডানে বামে লোক যদি শুনে নেয় তো কি বলবে আমাকে সকালে? ওরে বান্দা, কথাটা আগেই বলা হয়েছে, অন্যাসনিয়াম, সারা দুনিয়ার লোক ঘুমাবে, আর রাতটা কত? তোরা সাড়ে বারোটা, রাতটা কত? তো একটা আর দেড়টা। ওই রকম টাইমে কোনো মানুষ জেগে থাকে না, সব নির্জনে থাকে। আর নির্জন টাইমে তুমি আল্লাহর সাথে কথা বলবে। সুতরাং তোমার পাপের কথাটা যদি খুলে বলো তো কেউ শুনতে পাবে না। বেশি হলো, বেশি হলো, বলে নাও। নেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে মাপ চাও, মাপ চাও, আল্লাহ আমি ওই গুনাহটার মাপ চাইতে এসেছি। তো যদি কাজটাকে আরও আসান করতে চান, নিশ্চিত না আমি মাপ নিয়েই যাব আজকে, তো তার জন্য আপনাকে আর একটু মশলা পোড়াতে হবে। সেটা মশলা কি পোড়াতে হবে? রাসূলুল্লাহ বলছেন, তোমরা কাঁদো, দোয়া করো আর কাঁদো। আপনি বলবেন, মুলি সাহেব কান্না করা কি চারটিখানি কথা হলো? আমাদের মতো মানুষকে আর কাঁদতে পারে? রসুলুল্লাহ বলছেন, আমার কথা শুনো, কান্না আপনি হবে, আমার কথা মানো, কান্না আপনি বেরিয়ে আসবে। কি করতে হবে আল্লাহ পাকের নবী? রসুলুল্লাহ বলছেন, ফাইনলাম তাবকু ফাতাবাকু, কান্না যদি না আসে হাতখানাকে তুলো আর তোমার কথাগুলোকে বলো, আর গলাটাকে ভেঙে দিয়ে ভান করে করে ভান করে করে কাঁদো। ভান করে কাঁদা মানে কি? কাঁদতে গেলে যেমন আওয়াজ হয়, যেরকম যেরকম করে মানুষ কাঁদে ওই রকম আওয়াজ করে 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 কাঁদো। হাত তুলে আসি, আল্লাহ মাপ দাও তুমি, তোমার দরবার ছাড়া আর দরবার নাই আল্লাহ, তোমার নাম রহিম, তুমি দয়ালু, তুমি যদি মাপ না দাও যে মালিক, তো কে মাপ দিবে? আল্লাহ তুমি যদি ধাক্কা দিয়ে হটিয়ে দাও তো কার দরবারে যাবো আল্লাহ? আমরা তো মানুষ, আমাদের তো পাপ হবে। তোমার নাম গাফুরুর রহিম, আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। এই যে গলা ভেঙে ভেঙে বলবেন, রসুলুল্লাহর ফরমান কত সত্য। একটা মিনিট আপনি নকল কান্না কাঁদছেন, কোনখানে? তো মসজিদে। নকল কান্না কাঁদতে কাঁদতেই কাঁদতে কাঁদতেই কখন যে অরিজিনাল কান্না চলে আসবে আপনি টের পাবেন না, চোখের কোনায় পানি নেমে যাবে। রাসূলুল্লাহ নিজে বলছেন, মা মিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউন ওয়া ইন কানা মিসলু রাসিজ যুবাব। কোন মুমিন মুসলমানের দিনে হোক আর রাতে হোক আল্লাহর দরবারে বসে ও যদি কাঁদে, তো কাঁদতে গিয়ে তার চোখের কোণা দিয়ে যদি একটা মাছির মাথার সমপরিমাণ, একটা মাছির মাথা যত বড় হয় অতখানি পানি যদি গলে গলে যায়, ওয়ায়ুসিবু আলা হররে ওয়া জেহা, চেহারাতে গালের এখান পর্যন্ত নেমে আসে, ঝরে যদি জমিনে নাও বা পড়ে যায়, তো রসুলুল্লাহ বলছেন হারাম আল্লাহ আলাইহিন্নার, মানুষটার উপরে জাহান্নামের আগুন জিন্দেগির মতো হারাম করে দেওয়া হয়। মাফ হলো? এটাতে টাকা লাগবে? টাকা লাগবে না। তাল চলে যাচ্ছে। এটা কোন মাস? রমজান মাস। বেশি জুত হবে এই মাসে, বেশি সুবিধা হবে। সুবিধাটা নাও। ডাকো তারে ডাকো, মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো, ডাকো তারে ডাকো। সূর্য যখন নামিবে পাটে, আধার আসবে চেয়ে, বিশ্বজগৎ অঘরে ঘুমাবে, তুমি থাকবে চেয়ে, শুধু তুমি থাকবে চেয়ে। এমন আধারে নির্জনে বসে, এমন আধারে নির্জনে বসে একবার তারে হাঁকো, ডাকো তারে ডাকো, মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো, ডাকো তারে ডাকো। চেষ্টা যদি করতে পারো আলহামদুলিল্লাহ। যে পায়ে পড়ে, পায়ে পড়া কোনোদিন ব্যর্থ যায় না। জি, পায়ে পড়া কোনোদিন ব্যর্থ যায় না। একটা এমনও ছেলে ছিল বা আছে আমাদের দেশে, আর এমন একটা হাজি ছিল, নাম বলবো না গ্রামের, লিক হয়ে যাবে কথাটা। গনি খান চৌধুরীর কাছে চলে গেছে, যে বলছে ছেলেকে আমার একটা চাকরি দিতে হবে। তো গনি তো ছিল ওইরকম, ছেলেটা পড়াশোনা কতখানি, পড়াশোনা হলে কি আমি আসি নাকি, ওয়াকি পেঠে তুমি কেমন করে ভাই সাহেব? তো অত বড় হাজি, ওজনদার মানুষ, আর যে একবারে গনি খান চেয়ারে বসে আছে, ও পাঁর কাছে পড়ে গেছে। আমি কিছু বুঝি না গনি সাহেব, ছেলেটার আমাকে একটা চাকরি দিতে হবে।
গনি খান বলল যে হাই মাদ্রাসা থেকে একটা এইট পাস সার্টিফিকেট গেলে হেডমাস্টারকে কহে নিয়ে আসতে পারবে, ওগুলো আমি দশখানে নিতে পারবো। এইট পাস করার সার্টিফিকেট এনে দিয়ে দিল, গনি খান চৌধুরী ওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল, চাকরি পেয়ে গেল। কিন্তু ই ছিল শালা কুলাঙ্গার, আট থেকে ন বছর চাকরি চালালো, তারপরে চাকরি থেকে ওকে আউট করে দিল। কয়বার ওকে শোকজ করবে? আজ আছে তো কাল নেই, কাল আছে তো পরশু দিন নেই। আর মদ এমন করে খাইছে যে ওকে ডিউটি করতে হয়েছে যে সবুজটা ঝোঁকা, তো লালটাকে ঝুঁকেছে, বরখাস্ত হয়ে গেল। তো পায়ে পড়াকে কি আপনারা বলেন? বাইহা হইয়া পারলে পাত, কোন সালাতে দিবে না ভাত, এটা বলেন আমরা। তাহলে আপনি যদি পায়ে পড়তে যান তো কে কে দিবেন আপনাকে? এই কতক্ষণ যে থাকবে আর কতক্ষণ থাকবে না, আমি তো বুড়িয়ে গেছি, তাহার বারোটা বাজেনি, তা আপনার কেন বারোটা বাজতে গেছে? কথা শুনেন, একটা মেয়ে ছেলের নাম বলছি, তার নাম খাওলা বিনতে সালাবা। বেটি ছেলেটার নাম কি বললাম? খাওলা বিনতে সালাবা। এই মেয়ে লোকটা খুব আরবের জাহেলিয়তের যুগের ভাষাবিদ, দামি দামি আরবি বলতে পারে। একদিন ওর স্বামী বিকেলবেলাতে বাড়ি এসছে, তখন ওকে বলছে নুন আনছ? তখন একটু জানটা খিসমিসিয়ে ছিল, তখন বলছে না রে ভুলে গেছি রে। রাজা তুহু। তখন মেয়ে লোকটা বলছে নিজের স্বামী আউস বিন সামিতকে, ঘুরে যাও পাকুড়তলা, আর যাওয়ার পরে নুনের প্যাকেট এনে দাও। যখন একটা জিনিসের তাগিদ দিল, আবার ঘুরে যাওয়ার চাপ দিল, তখন পুরুষ মানুষ রাগ সামলাতে না পেরে মেয়ে লোকটাকে গাল না দিয়ে বলছে আনতে আলাইয়া কা জাহারে উম্মি, বিষ মেরে রেখে দিল। কি মানে এটার? তুই এতদিন পর্যন্ত আমার বাড়িওয়ালি ছিলি, আজকে থেকে তুই আমার কাছে কেমন, তা আমার মায়ের পিঠখানা যেমন। কি বলে আরবিতে? জেহার, জেহার। তুই আমার কাছে কেমন, আমার মায়ের পিঠখানা যেমন। মার পিঠ বেটার জন্য হারাম, তেমনি ওই পিঠখানা বিবির তোর নিজের জন্য হারাম। কেন যে মায়ের মতো সম্মান চলে এলো কার গায়ে? তো বাড়িওয়ালির গায়ে। এই জন্য এটা হারাম হয়ে গেল, বিবির কাছে যেতে পারবে না, হারাম। এটা কথা তো ভদ্র হলো। আর আমাদের দেশের এক একগুলো বেটি ছেলে যখন মদ্দার সাথে রাগারাগি হয়ে যাবে, তো রাগ থামতে না পারে হবে যে তুই যদি হাঁকে না মারতে পারিস তো তুই তুই তোর তোর সাত বাপের তুই জন্মা।
আর পুরুষটা যদি একটু রেগে টেগে যায় যে মারবো শালাকে এরকম করে বাড়ি, তো বলছে তুই যদি হাঁকে মারিস তো তোর মাকে মারিস। এগুলো কথা কি কেউ বলে? রাগ যদি হয় বা তো এগুলো অকথ্য কথা। পুরুষ ওরকম টেহারা ব্যাকা করে বাংলা বলে। এইগুলো কথা বলতে গেলে জেহার হবে না, এগুলো হলো ফিস্ক আর ফজুরের কথা। জেহার হবে কাছে কিসে? তো যদি কোনো লোক নিজের স্ত্রীকে বলে তোমার চেহারাখানা আমার মায়ের মতো আমার কাছে, তোমার হাতখানা আমার কাছে আমার মায়ের মতো, এরকম বললে জেহার হয়ে যাবে, বিবিটা হারাম হয়ে যাবে। আর যেমন এরকম কথা বলা, চালাক বেটি ছেলে মাথা ঠুকে দেখেছে, যা কি করলাম আল্লাহ, ই খ্যাপা মানুষ কি কথা কহে দিলে, তুই বারবার ওগুলো কথা বলবি কেন আমাকে, যাও ঘুরে এসে যে তুমি ফের জিনিসটাকে নিয়ে এসো গা, মনটা খারাপ হয়ে গেল তো আমি কষে দিয়েছি এটা। কইছে আরে কষা তো দিয়েছো যে হারাম যে হয়ে গেল, ও ইলা মানবে না। বিবি বেটি ছেলেটা রাসুলুল্লাহর কাছে এসে বলছেন, আল্লাহ পাকের রসুল, আমার স্বামী আউস বিন সামেত রাগের জ্বালায় আমাকে এ কথা বলেছে, আপনি বলুন তো কি হবে আমার ফয়সালা? রসুলুল্লাহ বলছেন, আনতে আলাই হে হারামুন, ও বেটি ছেলে, যে কথাটা তোমার স্বামী বলেছে ওই কথার মূলে তুমি তোমার স্বামীর কাছে হারাম, ওটা স্বামী তোমার আর হালাল নয়। মেয়ে লোকটা কানসার কয়েছে, লিয়াউলাদুন সেগার, আল্লাহ রসুল আমার ছোট ছোট ছেলেপিলে আছে, আল্লাহ রসুল আমার ছোট ছোট ছেলেপিলে আছে, আপনি একটু দয়া করুন, আপনি একটু মেহরবানি করুন, নাহলে আমার কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। ফের রসুল বলছেন, তুমি ওর উপরে হারাম, কোনো রাস্তা নেই। ফের মেয়ে লোকটা কাঁদছে, আর একবার কাঁদে, তখন বলছে কি, আমার যে ছোট ছোট ছেলেগুলো আছে, লাউ তারাক্ত হু হুম ইন্দাহু লাজাউ ওয়াইন আখাযতুহুম ইনদি লাজাউ, আমার ওই বাচ্চাগুলোকে যদি আমি মা হয়ে নিয়ে চলে আসি তাহলে ছেলেগুলো না খেয়ে মরবে, আমার কাছে তো রুজি নাই, আর আমি যদি ছেলেগুলোকে আর বাপের কাছে রেখে দিয়ে চলে আসি তো ছোট ছোট ছেলে বাপ মানুষ করতে পারবে না, ছেলেগুলো বরবাদ হয়ে যাবে। ওর কাছে যদি রাখি তো ছেলে বরবাদ হবে, আর আমি যদি আনি তো না খেয়ে মরবে, আপনি আমার বাচ্চাগুলোর উপরে দয়া করেন। রাসূলুল্লাহ বলছেন হারাম, কোনো উপায় নাই। দুবার তিনবার চারবার যখন বলা হয়ে গেল, বেচারি বেটি ছেলে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করে করে শেষের বেলায় তখন চোখ মুছতে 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 বাড়ি আসছে। এসে তখন বলছে, অন্য কোর্টে যাব, অন্য কোর্টে যাব, রাসূলুল্লাহর কোর্টে ফয়সালা পাওয়া গেল না। এবার রাতের বেলায় আল্লাহ রব্বুল আলামিনের সামনে তখনকার দিন কি দোয়া করেছে, কি বলেছে, কতটুকু ইবাদত করেছে না করেছে, খালি চোখের পানি ঝরঝর ঝরঝর করে নামাইছে।
আর আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহুম্মা আনজিল আলা লিসানি নবিয়িকা ফারজি, এ আল্লাহ রব্বুল আলামিন, তোমার নবীর মুখ দিয়ে আমার সমস্যার সমাধানটা সাত আসমান থেকে নাজিল করে দাও। যদি তুমি আমার উপরে দয়া না করো মাবুদ পরওয়ারদিগার, তাহলে আমার ছেলেটি বরবাদ হয়ে যাবে, আর আমার স্বামীরও বয়স হয়েছে, আমি যদি না থাকি তো স্বামীও বরবাদ হয়ে যাবে, আর আমার যদি স্বামী ছাড়া হয়ে যায় তা আমিও বরবাদ হয়ে যাব, চার চারটা নফস এখানে বরবাদ হবে। আয় আল্লাহ রহমানুর রহিম, আরশের মালিক, তুমি আমার উপরে একটু দয়া করো। আয় আল্লাহ, কোনো একটা উপায় দাও, যে উপায়টা তোমার নবীর মুখ দিয়ে আসবে, আমি তো তোমার কাছ থেকে সরাসরি শুনতে পাবো না। এই জন্য আমি দোয়া করে বলছি, পরওয়ারদিগার তোমার নবীর মাথায় পৌঁছিয়ে দাও, আর তোমার নবীর মুখ থেকে শুনতে পাবো, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ তুমি ফয়সালা করে দাও। কতটুকু যে পা ধরলো আল্লাহ তাআলার, কতটুকু যে আজিজি ইনকেসারি করলো, আর কতখানি যে চোখের পানি ঝরালো। রাত্রেবেলাতে আল্লাহ রবুল আলামিন আসমান থেকে আয়াত নাজিল করলেন। পাড়াটা কয় নম্বর পাড়া জি? কাদ সামি আল্লাহ কাওলাল্লাতি তুজাদিলু ফি যাওজিহা তাশতাকি ইলাল্লাহ। চারখানা আয়াত আল্লাহ তাআলা একসঙ্গে নাজেল করে দিলেন। সূরাটার নাম সূরা মুজাদালা। সেই সূরা মুজাদালাতে আল্লাহ তাআলা বলছেন, একটা বেটি ছেলে অসহায় অনাথ মেয়ে ছেলেটার মতো এত করে আমার কাছে রাতের বেলায় কেঁদেছে, আর এত আমার পায়ে পড়েছে, এত অনুনয় বিনয় করেছে, এত এত করে আমার কাছে খাকসারি প্রকাশ করে কেঁদে কেঁদে বলেছে, আমি আল্লাহ তার উপরে দয়া হয়েছে আমার, এই জন্য আমি তার উপরে সহানুভূতি প্রদর্শন করেছি। হে আমার নাবি, বেটি ছেলেটাকে ডাকো, আর ডাকার পরে যেটা ফায়সালা দিলাম সে ফায়সালাটাকে শোনাও, যাতে ওর সংসারটা ধ্বংস না হয়ে যায়। রসুল ডাকলেন, দিদিমণি কি কহেছিল আল্লাহকে, কেমন করে কহেছিল, কিভাবে ডেকেছিল আল্লাহকে, কেমন করে ওর দরবারে পড়ে তুমি এত আকুলি বিকুলি কি করেছো? কেন আল্লাহ রসুল, কেন কি হয়েছে? কইছে তুমি হাইকোর্টকে বাদ দিয়ে সুপ্রিম কোর্টে গেছো, হাইকোর্টের হাকিম আমি তোমার ফয়সালা করে দিতে পারিনি, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার চলে এসেছে তোমার। খুশি মনে তাকাচ্ছে নবীজির দিকে আর বলছে কি হয়েছে নবীজি, কি হয়েছে বলুন। তখন আল্লাহ পাকের নবী কোরআনের আয়াত থেকে সব থেকে শুনিয়ে বলছেন, তোমার স্বামীকে বলো গা, তিনটা কাজের ভেতরে কোনো একটা কাজ যদি করে দেয় তো তোমার বিবি তোমার জন্য হালাল, তোমার স্বামী তোমার জন্য হালাল। কি করতে হবে নবীজি? তখন আল্লাহ পাকের রসুল বলছেন, তোমার স্বামীকে বলো পর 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 ষাট দিন রোজা রাখবে, যদি না পারে তো তাকে ষাটটা মিসকিনকে খানা খাওয়াতে হবে, যদি ওটা না পারে একটা গোলামকে আজাদ করে দিবে। তিনটার ভেতরে যেটা করে দিতে পারবে, যেটা করে দিতে পারবে, যখনই করা হয়ে যাবে সেই দিন তোমার স্বামী তোমার জন্য হালাল হয়ে যাবে, আর তুমি তোমার স্বামীর জন্য হালাল হয়ে যাবে। তোমার সংসার কিন্তু আর ভাঙবে না। বেটি ছেলে মামলা জিতে নিতে পারছে আল্লাহ তাআলার কাছে কেঁদে, আর আমি বেটা ছেলে হয়ে যেমনকার পাপী তেমনি থেকে গেলাম, এখন পর্যন্ত নিজেকে সংশোধন করতে পারছি না। কেন এমনটা হবে? কেন এমন হবে? রসুলুল্লাহ আফসোস করে একটা হাদিস বলেছেন, তো তাতে বলছেন কি, মাসালে মাসালো আনা মাসালুন না আসে। রসুল নিজের দিকে ইশারা করে বলছেন, আমি এবং এই মানুষগুলো কেমন, এ মানুষগুলো এবং আমি কেমন, কেমন কেমন রসুল? রসুল্লাহ বলছেন কামাসালে রাজুলিন ইস্তাউকাদা নারান, যেমন কি একটা মানুষ এক জায়গাতে পাটকাঠিগুলোকে দিয়ে, খড়কুটাকে দিয়ে, পুরানা পুরানা ডালপালাকে দিয়ে একটা আগুন জ্বালালো, দাউ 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 করে আগুন।